আসসালামু আলাইকুম সুধী দর্শক, valobd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বড় মেশিনগুলোর বিষয়ে আপনাদের প্রতিদিন যথেষ্ট প্রশ্নের উত্তর কিন্তু আমাদের দিতে হয়। বিশেষ করে কোন মেশিনটি স্যাটার বা হ্যাচার সমৃদ্ধ এবং সেটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়, আর এই বিষয়টা নিয়ে যথেষ্ট প্রশ্ন কিন্তু আমাদের রয়েছে। আজকে আমরা তুলে ধরবো আপনাদেরকে সঠিক এবং সহজ সরল সমাধান। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি ইনকিউবেটর রয়েছে যেটি স্টিল বডি দিয়ে নির্মিত। বেসিক্যালি শীটের বডি, যেটি ভেতরে এবং বাহিরে আমরা একটু দেখাচ্ছি দর্শক, ভেতরে এবং বাহিরে দুই পাশটি কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে শীট দ্বারা নির্মিত এবং ভেতরের অংশটুকু অর্থাৎ দুইটা পার্টের মাঝখানে কিন্তু আমাদের ককশিট দেওয়া আছে, যার কারণে এখান থেকে কিন্তু অনায়াসে তাপমাত্রা বাহিরে বের হওয়ার কোনো সুযোগ নেই। এবং দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই মেশিনটির কিন্তু ছয়টি স্যাটার রয়েছে, ছয়টি স্যাটার রয়েছে, অর্থাৎ এই মেশিনটিতে আপনি কিন্তু একশো করে ছয়টি ব্যাচে আলাদা করে ডিম দিতে পারবেন। কিন্তু সবারই প্রশ্ন থাকে যে আমি আসলে ছয়শো ডিম একসাথে ফোটাবো, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে আপনারা এখানে সরাসরি ছয়শো ডিম একসাথে দিয়ে দিতে পারবেন এবং ছয়শো ডিম যখন আপনি একসাথে দিয়ে দিবেন, এখানে এই ডিমটি থাকবে হচ্ছে আঠারো দিন পর্যন্ত। যখনই ডিমটি আঠারো দিন শেষে উনিশ দিনে পড়বে, তখনই কিন্তু এই স্যাটারটি পুরোপুরি বের করে ফেলতে হবে এবং এই জায়গাটিতে কিন্তু আমাদের একটি পুরো হ্যাচার ট্রে ঢুকে যাবে। তো হ্যাচার ট্রেটি কি সেই বিষয়টি আমরা সরাসরি আপনাদেরকে জানাচ্ছি। দেখুন দর্শক, এখানে আমাদের এগুলো হচ্ছে হ্যাচার ট্রে এবং এখানে আছে হ্যাচারের ফ্রেম। এই হ্যাচারের ট্রেগুলো প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা করে বের করা সম্ভব, আপনারা দেখতেই পাচ্ছেন। অর্থাৎ প্রত্যেকটা ট্রেতে আপনারা এই ডিমগুলো যখন এখানে শিফট করে পুরো ট্রেটিকে স্যাটার ট্রে বের করে এই হ্যাচার ট্রেটিকে ভেতরে ঢুকাই দিবেন, তখন কিন্তু আপনার এই মেশিনটি ছয়শো ডিমের স্যাটার এবং ছয়শো ডিমের হ্যাচার হিসেবে একসাথে কাজ করবে। কিন্তু ভুলেও আপনারা এই চিন্তা করবেন না যে এইটি যখন আপনারা ভেতরে ঢুকাবেন তখন আবার নতুন ডিম বসাতে পারবেন, সেটি কিন্তু সম্ভব নয়। অর্থাৎ একবারে যারা ছয়শো ডিম ঢোকাবেন এবং ছয়শো ডিমের বাচ্চা বের করার পরে আবার নতুন করে বাচ্চা তৈরি করবেন, অর্থাৎ ডিম ঢোকাবেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটি পারফেক্ট। কেন? দুটি মেশিন কিনতে গেলে আপনাদেরকে কম করে হলেও আটচল্লিশ হাজার টাকার প্রয়োজন হতো। সেই জায়গাটিতে আমাদের এই ধরনের একটি ছয়শো ডিমের স্যাটার এবং এই ধরনের একটি ছয়শো ডিমের হ্যাচারের ফ্রেম ট্রে সহ আপনারা যদি নেন মাত্র বত্রিশ হাজার টাকায় আপনারা এই মেশিনটি কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। দর্শক, প্রায় ষোলো হাজার টাকা আপনি ইনস্ট্যান্ট কিন্তু প্রফিট করে ফেললেন। আসলে কিন্তু এটি আপনার জন্য লসের হাত থেকে পুরোপুরি রক্ষা করা হলো। তো যে দর্শক, যে বিষয়টি বলছিলাম, আমরা কিন্তু এই মেশিনটিতে ব্যবহার করি এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যার মাধ্যমে কিন্তু আমরা দশ হাজার ডিম পর্যন্ত মুরগির ডিমে বাচ্চা ফোটাতে পারি। এবং একই সাথে এই মেশিনটিকে আপনারা চাইলে আমরা এসি এবং ডিসি করে দিব। এই মুহূর্তে এটি এসি করা রয়েছে এবং এর ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন চোদ্দ ওয়াটের একটি মোটর দিয়ে কিন্তু সম্পূর্ণ টার্নিং সিস্টেম করা আছে। অ্যাডজাস্টের জন্য একটি ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটি গরম বাতাস তৈরি হলে বের হয়ে যাবে। এবং ভেতরের দিকে দর্শক দেখুন, আমরা দুটি ফ্যানের ব্যবহার করেছি যাতে ভেতরের যে বাতাসটি সেটি সমানভাবে সব জায়গায় যেন সার্কুলেশন হয়। এবং ফ্যানগুলোর পাশাপাশি কিন্তু আমরা লাইটের সিস্টেম দিয়েছি, যেটা লাইট বলতে হিটিং সিস্টেমটি কিন্তু এখান থেকে কার্যকর থাকবে। এবং টার্নিংয়ের এই ফ্রেমটি খুলে ফেলা যাবে, সেই সিস্টেম কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। ফলশ্রুতিতে আপনারা কিন্তু সহজেই অনায়াসে এই প্রোডাক্টটিকে ব্যবহার করতে পারবেন যারা স্যাটার এবং হ্যাচার অল্প প্রাইসে কিনতে চাচ্ছেন তাদের জন্য। যেহেতু এই বডিটি স্টিল বডি, সেই ক্ষেত্রে এটি কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন শুধু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই। তো দর্শক, এই ধরনের মেশিন যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং আপনাদের এই ধরনের চাহিদাগুলো আমাদের সরাসরি জানাবেন। ষোলো হাজার টাকা সেভ করা সম্ভব এই একটি মাত্র মেশিন আপনারা নিলে স্যাটার এবং হ্যাচারে। তো দর্শক, মাত্র বত্রিশ হাজার টাকা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে আমাদেরকে ফোন করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই ধরনের যত প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন বা যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে সরাসরি করুন, আমরা আশা করি এর সঠিক উত্তর দিতে চেষ্টা করব। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত আজকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।